সবাইকে নমস্কার জানাই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি অভিজিৎ, আপনারা সবাই জানেন আপনাদের চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে আমি সব সময় আপনাদের সাহায্য করি, আপনারা আপনাদের সব সঙ্গে সব সময় থাকি। তো আজকে আপনাদের রিকোয়েস্টে আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো একটা অন্য একটা হসপিটাল, যেটা আপনারা অনেকে জানেন, যেটা চেন্নাইয়ের বুকে মানে অতি স্বনামধন্য এবং সর্বা আধুনিক হসপিটাল রয়েছেন। এটা এটি সম্বন্ধে আমি একটু আপনাদের তথ্য দিতে চাই, যাতে আপনাদের সুবিধা হয়। এবং এর সঙ্গে আমি একেবারে যুক্ত রয়েছি, নারবির সঙ্গে যেমন রয়েছি, আর সব কটি হসপিটালের সঙ্গে যেমন রয়েছি, সেরকম এটির সঙ্গেও যুক্ত রয়েছি। তো আপনাদের যাতে সুবিধা হয়, সব রকম ট্রিটমেন্টটা পান এবং ন্যায্য মূল্যে সঠিক ট্রিটমেন্ট যাতে হয়, তার জন্য আমি সবসময় বদ্ধপরিকর এবং সবসময় আপনাদের সঙ্গে থাকি, এটা সবাই জানেন। আপ একটা কথা, আপনারা আমাকে কমেন্ট করুন, ফোন করুন, যে কোনো ব্যাপারে তথ্য দিতে আমি সব সময় রেডি রয়েছি। তো দেরি না করে আমি আজকে এই যে নতুন হসপিটাল, নতুন হসপিটাল বলবো না, অনেক পুরনো হসপিটাল, এটা এসআরএম গ্রুপ, আপনারা সবাই জানেন, যাদের টিএমটি বার বা সিমেন্ট রয়েছে, সেই এসআরএম গ্রুপের একটা হসপিটালের সম্বন্ধে আমি আপনাদের জানাবো। সেটা হচ্ছে S R M global health city. এটা প্রায় দুশো একর এরিয়া নিয়ে তৈরি। এখানে মেডিকেল কলেজও রয়েছে এবং সর্ব আধুনিক হসপিটাল রয়েছে। এখানে রোবোটিক চিকিৎসা থেকে আরম্ভ করে সব রকম চিকিৎসা, সব রকম ডিপার্টমেন্ট এবং আমাদের ভারতবর্ষের মধ্যে টপ টপ ডক্টররা এখানে রয়েছেন। তো আমি এই হসপিটালের সঙ্গে একেবারে যুক্ত। আপনারা এইখানে ট্রিটমেন্ট করাতে পারেন এবং অবশ্যই আপনারা গুগলে সার্চ করে নেবেন যে এই হসপিটালটার কন্ডিশান বা সব কিছু। আমি তাও সব কিছু আপনার তথ্য দেবো, সে নিয়ে কোনো সংশয় নেই। আর একটা কথা বলি আমি আপনাদের, যে অনেকেই ভয় পান কত টাকা খরচা হবে, কোথায় থাকবো, কীভাবে আসবো, কোন ডক্টর দেখাবো। আমি তো রয়েছি এখানে। আপনাদের আমি বারবার বলি, আমার আগের ভিডিওতেও বলেছি যে আপনারা কোথায় কী করবেন কী না, আপনাদের আগে থেকে সব জানিয়ে দেবো, কত টাকা খরচা হতে পারে আনুমানিক। অবশ্যই মেডিকেলে খরচা বলাটা খুব কঠিন, তাও আমি আনুমানিক আপনাদের খরচাটা আপনি জানিয়ে দেবো। কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই, যেখানে আমি আছি কোনো চিন্তা নেই। আপনারা আসুন, চিকিৎসা করান, সঠিক চিকিৎসা করান। ব্যাপারটা হচ্ছে এই যে আপনারা সঠিক চিকিৎসা করুন, আপনাদের পয়সা যাতে একদম জলে না যায় সে সেদিকটা আমি দেখব অবশ্যই। যেহেতু আমি বহুদিন ধরে এখানে রয়েছি, কোথায় কোন ডক্টর, কোন হসপিটাল, কোথায় ভালো কিছু হবে, কোথায় কমে হবে, কোথায় বেশিতে হবে। আর একটা কথা আমি বলি, আমি যেখানে থাকবো আপনাদের অবশ্যই ডিসকাউন্ট হবে, আমি দাঁড়ালেই ডিসকাউন্ট হবে, এটা অনেকেই জানেন।
যদি হসপিটাল দু লাখ টাকা চায়, আমি কমসে কম এক লাখ আশিতে করাতে পারবো। আর কি চাই আপনাদের? আপনারা আসুন, আমার ফোন নাম্বার দেওয়া আছে নিচে, আপনারা নির্দ্বিধায় আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার তো দেওয়া আছে, আপনারা জানেন। আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার, লাইক আর কমেন্ট অবশ্যই করুন। আমি সব সময় রেডি রয়েছি আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে, হুম যাতে আপনারা কোনো রকমভাবে বিভ্রান্ত না হন, সেটাই আমার একমাত্র চেষ্টা। তো এই যে হসপিটালটার কথা আমি বলছি, এসআরএম গ্লোবাল Health সিটিও বলা হয় বা হসপিটালও বলা হয়, এটা চেন্নাইয়ে রয়েছে, তামিলনাড়ু। তো এটা এত বড় হসপিটাল এবং সব রকম ডিপার্টমেন্ট রয়েছে, সব রকম ব্যবস্থা রয়েছে। তো আমি সেই জন্যই আপনাদের সঙ্গে এর একটু ভিডিও শেয়ার করব। তার আগে আরেকটা কথা বলি, আমি বারবার করে বলছি যে আপনারা কোনো রকম প্রলোভনে পা দেবেন না। হ্যাঁ, মানে দেখুন, টাকা পয়সা যাতে সঠিক প্রয়োগ হয়, সঠিক জায়গায় যায়, সেটাই আমার উদ্দেশ্য। আর একটা কথা বলি যে আমাকে পয়সা দিতে হবে না, কেন কি আমি বর্তমানে প্রায় চুয়াত্তরটা হসপিটাল এর সঙ্গে যুক্ত রয়েছি। তাদের মার্কেটিংয়ের দায়িত্ব আমার, তাদের মার্কেটিং করি, ডিজিটাল মার্কেটিং করি, তাই আমার ইনকামের পথ আমার রয়েছে। আর আমি এই যে ভিডিওগুলো বানাই শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা সঠিক জায়গায় চিকিৎসা করতে পারেন, তো সেটাই আমার একমাত্র উদ্দেশ্য। আর অনেকে রয়েছেন যাদের আর্থিক মানে আর্থিক দিক থেকে খুব দুর্বল, তারাও আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি অবশ্যই তাদের জন্য করব, নিশ্চয়ই করব, ট্রাস্টের মাধ্যমে হোক, যেভাবে হোক। যেখানে খরচা এক লাখ টাকা হবে সেখানে আমি পঞ্চাশ হাজার টাকার মধ্যে করার চেষ্টা করব, যেটা কোনো ওয়েস্ট বেঙ্গল বলুন কোনো জায়গাতে সম্ভব না, সেটা আমি এই সাউথ ইন্ডিয়ায় করে দেখিয়ে দেবো। তাই আপনারা অবশ্যই যোগাযোগ করুন, আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের জন্য। তো আর সময় না নষ্ট করে আপনাদের একটু ভিডিওটা শেয়ার করি। এটা এসআরএম গ্লোবাল হসপিটালের মধ্যে আমি এসছি, আমার পেশেন্টের আজকে সার্জারি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক বড় হসপিটাল, আর এটা বিশ্বমানের হসপিটাল। এখানে সব রকম ব্যবস্থা রয়েছে, সব রকম ডিপার্টমেন্ট রয়েছে, অর্থোপেডিক থেকে আরম্ভ করে নিউরো থেকে আরম্ভ করে সব রকম গাইনো থেকে সব কিছু রয়েছে এখানে। তো আপনারা এখানে নির্দ্বিধায় আসতে পারেন, আর অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন, তাহলে অনেক সুযোগ সুবিধা পাবেন যেগুলো আমি ব্যবস্থা করে দেবো আপনার জন্য। তো এই হচ্ছে বাইরের এস এম গ্লোবালের বাইরের দৃশ্যটি। শুধু এটা হসপিটালটা, মেডিকেল কলেজও রয়েছে। এটা এন্ট্রান্স, এখান থেকে এখানে রেজিস্ট্রেশন এবং নানা রকম কাজ হয়ে থাকে, তথ্য দেওয়া হয়ে থাকে।
তো এই হসপিটালটা আপনারা অনেকেই জানেন, আপনারা গুগলে সার্চ করেও দেখতে পারেন। এখানে সব রকম সুযোগ সুবিধা রয়েছে, ইভেন আপনার হসপিটালের মধ্যেই থাকার ব্যবস্থা রয়েছে। তো আপনারা আসুন, অবশ্যই যোগাযোগ করুন আমার সঙ্গে। দরকার হলে হসপিটাল থেকে ব্যবস্থা করে দেবো যাতে আপনারা সেন্ট্রাল মানে ট্রেন থেকে নেমে একেবারে হসপিটালে চলে আসতে পারেন, অথবা ফ্লাইটে যারা আসছেন সেখান থেকে যাতে গাড়ি করে ব্যবস্থা করে দেবো। আমি অবশ্যই ব্যবস্থা করে দেবো আপনাদের জন্য, যাতে একেবারে হসপিটালে চলে আসতে পারেন এবং কোথায় থাকবেন তারও ব্যবস্থা আমি করে দেবো, কোনো চিন্তা করতে হবে না। তো আপনারা আসুন, আমাকে অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর এখানে খরচাপাতি ও রিজনেবল, খুব বেশি নয়। আর আমি তো রয়েছি যেখানে সেখানে অবশ্যই আপনাদের ডিসকাউন্টের ব্যাপারটা আমি অবশ্যই দেখব, ডিসকাউন্ট করার ব্যবস্থা করে দেবো, কোনো চিন্তা নেই, আমি আছি আপনাদের সঙ্গে। আপনারা আসুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন সব।